আজকের এই দীর্ঘ যাত্রায় তোমাকে স্বাগতম। এই অডিওতে আমরা এমন এক শক্তি নিয়ে কথা বলবো যেটা আমাদের জীবন পাল্টে দিতে পারে।
আজ তুমি শুনবে ছোট ছোট অভ্যাস তোমার পুরো জীবনকে কিভাবে প্রতিদিন 1% উন্নতি একজন মানুষকে সম্পূর্ণ নতুন মানুষে রূপান্তরিত করে। এই ভিডিওতে তুমি শুধু তত্ত্ব শুনবে না, তুমি অনুভব করবে তোমার ভিতরে পরিবর্তনের আলো জ্বলে উঠছে। মানুষ ভাবে বড় হতে হলে বড় কিছু করতে হবে, সফল হতে হলে বড় সিদ্ধান্ত, বড় পদক্ষেপ, বড় পরিকল্পনা লাগবে। কিন্তু সত্যিটা সম্পূর্ণ উল্টো। জীবনকে বদলে দেয় ছোট ছোট অভ্যাস, প্রতিদিনের খুবই ছোট সিদ্ধান্ত, দেখতে তুচ্ছ কিন্তু শক্তিতে বিশাল। আজ তুমি বুঝবে যে কাজ তুমি 2 মিনিট করো তাও তোমার ভবিষ্যতের জন্য ভোট দেয়। চলো একটা সহজ উদাহরণ ধরি। দুজন মানুষ, দুজনেই একই জায়গা থেকে শুরু করে। প্রথমজন প্রতিদিন 1% উন্নতি করে, দ্বিতীয়জন প্রতিদিন 1% করে পিছিয়ে যায়। এক বছর পর প্রথমজন 37 গুণ উন্নতি করে আর দ্বিতীয়জন প্রায় শূন্য। এটাই হচ্ছে ছোট অভ্যাসের শক্তি। এটা তোমার জীবনে ধীরে ধীরে নিঃশব্দে বিস্ফোরণ ঘটায়। তুমি আজ যা করছো তা হয় তোমাকে তৈরি করছে, না হয় ধ্বংস করছে। এমন কোনো কাজ নেই যা নিরপেক্ষ। তুমি প্রতিটি মুহূর্তেই নিজের ভবিষ্যৎকে গড়ে তুলছ। তোমার প্রতিটি অভ্যাস তোমার ভবিষ্যতের ভোট। তুমি তোমার লক্ষ্য অনুযায়ী বড় হও না, তুমি বড় হও তোমার সিস্টেম অনুযায়ী। লক্ষ্য তোমাকে শুরু করায়, অভ্যাস তোমাকে ধরে রাখে, আর পরিচয় তোমাকে বদলে দেয়। তুমি যখন বলো আমি প্রতিদিন এক পৃষ্ঠা বই পড়ি, তখন তুমি শুধু বই পড়ো না, তুমি একজন পাঠক হয়ে ওঠো। তুমি যখন 2 মিনিট ব্যায়াম শুরু করো, সেদিন তুমি শুধু ব্যায়াম করো না, তুমি ব্যায়ামকারী হয়ে ওঠো। অভ্যাস আসলে কাজ নয়, অভ্যাস হলো পরিচয়। তুমি কি হতে চাও, একজন অলস মানুষ নাকি এমন একজন যাকে দেখে বলা যায় এই মানুষটা প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নতি করে? আজ তুমি উত্তরটা খুঁজে পাবে, কারণ আজকের ঘন্টা শুরু হবে তোমার নিজের ভিতর থেকে। একটি ছেলে ছিল, নাম ধরা যাক মাহিন। সে সবসময় ভাবত আমি কিছুই করতে পারি না, আমি শুরু করি কিন্তু ধরে রাখতে পারি না। একদিন সে সিদ্ধান্ত নিল বড় কিছু করবে না, শুধু 1 মিনিট হাঁটবে। হ্যাঁ, মাত্র 1 মিনিট, কারণ 1 মিনিট করায় চাপ নেই, ব্যর্থতার ভয় নেই, ইগো নেই। কিন্তু সে প্রতিদিন 1 মিনিট করত 10 দিন ধরে। এরপর 1 মিনিট থেকে হলো 2 মিনিট, 2 থেকে 5, 5 থেকে 15। আর একদিন একদিন সে বুঝল তার ভিতরে ছোট অভ্যাস বড় আগুন জ্বালিয়ে দিয়েছে। এভাবেই ছোট শুরু বড় মানুষ তৈরি করে। আমাদের মস্তিষ্ক বড় পরিবর্তন পছন্দ করে না, বড় কিছু দেখলেই ভয় পায়, কিন্তু ছোট জিনিস মস্তিষ্ক সহজেই গ্রহণ করে। এই কারণেই 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট এগুলো জাদুর মতো কাজ করে। তুমি কখনো খেয়াল করেছ, একটি ছোট কাজ, উদাহরণ তোমার টেবিল গোছানো, মাথাকে হালকা করে দেয়। এ কারণে ছোট অভ্যাস মানসিকভাবে নিরাপদ, সহজ আর টেকসই। এখন নিজেকে একটা প্রশ্ন করো, আজ তোমার 1% উন্নতি কি হতে পারে? ছোট মনে হলেও এগুলোই বিশাল পরিবর্তনের বীজ। যদি তুমি প্রতিদিন মাত্র 1% উন্নতি করো, এক বছর পর তুমি নিজেকেও চিনবে না, কারণ পরিবর্তন ধীরে আসে, তারপর হঠাৎ বিস্ফোরণ ঘটে। সূর্য যেমন এক মুহূর্তে ওঠে না, ধীরে ধীরে রাতকে সরিয়ে আলো এনে দেয়, তোমার পরিবর্তনও তেমন। একদিন তুমি চেষ্টা করো, 2 দিন চেষ্টা করো, ফল আসে না। তখন তুমি ভাবো আমার দ্বারা হবে না। কিন্তু ঠিক এখানেই ঘটে ভুল। এই সময়টাকে বলা হয় প্ল্যাটু অব ল্যাটেন্ট পোটেনশিয়াল। এটা এমন একটা জায়গা যেখানে তুমি কাজ করছো কিন্তু ফল আসছে না, কিন্তু ভিতরে ভিতরে একটি বিশাল পরিবর্তন তৈরি হচ্ছে। একটা বাঁশ গাছ যেমন 5 বছর মাটির নিচে শেকড় বাড়ায়, তারপর মাত্র 6 সপ্তাহে 90 ফুট লম্বা হয়, তোমার ছোট অভ্যাসও তাই। তুমি ব্যর্থ নয়, তুমি ধীরও নয়, তুমি দুর্বল নয়, তুমি শুধু ভুল সময় থেমে যাও। যখন ফল আসতে আর একটু বাকি, তখন তুমি ঠিক সেই সময় থেমে যাও। আজ থেকে প্রতিজ্ঞা করো, থামবে না। তুমি ধীরে চলবে, কিন্তু থামবে না। এই ঘন্টায় আমি শুধু একটা কথা বলতে চাই, আগামীকাল নয়, পরের সপ্তাহ নয়, নতুন বছর আসলে নয়, আজ একটি ছোট কাজ করো, এখনই, মাত্র 1 মিনিটের। আর বিশ্বাস করো, এটাই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের শুরু। ছোট অভ্যাস, বড় জীবন, একটা নতুন তোমার শুরু। চলো, নতুন তুমি তৈরি হও, ধীরে, গভীরভাবে, নিরবিচ্ছিন্নভাবে।
যা তোমাকে কোনো কাজ শুরু করতে মনে করায়। যখন সকালবেলা আলো জানালায় পড়ে, এটা তোমাকে বলে দিন শুরু হলো। যখন ফোন ভাইব্রেট করে, এটা তোমাকে বলে বার্তা এসেছে। এই সংকেতগুলোই তোমাকে অভ্যাস শুরু করতে টেনে নেয়। ক্রেভিং হল আকাঙ্ক্ষা, কাজটা করার বাস্তব কারণ। চা খেতে গেলে তুমি শুধু চা খেতে চাও না, তুমি চাও রিল্যাক্স অনুভব করতে। মোবাইল ধরলে তুমি স্ক্রিন না, তুমি চাও আনন্দ, বিনোদন বা উত্তেজনা। ক্রেভিং ছাড়া কোনো অভ্যাস জন্মায় না। অভ্যাসের তৃতীয় ধাপ হল রেসপন্স। এটাই সেই কাজ যা তুমি করো। যখন তুমি ঘড়ির আলার্ম শুনে ওঠো, ওটাও রেসপন্স। যখন তুমি ফোন বেজে উঠলে তোলো, এটাই রেসপন্স। কাজটা সহজ হলে তুমি সেটা করবে, কঠিন হলে তুমি এড়িয়ে যাবে। আর সবশেষ ধাপ রিওয়ার্ড। পুরস্কারই সেই কারণ যার জন্য একটি অভ্যাস বারবার করতে ইচ্ছে হয়। রিওয়ার্ড না থাকলে কোনো অভ্যাসই দীর্ঘস্থায়ী হয় না। তুমি যদি বই পড়ো আর শেষে শান্তি পাও, তাহলে পরের দিনও পড়তে মন চাইবে।
কিন্তু সমস্যা হল, লক্ষ্য তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যায় না। লক্ষ্য কেবল দিক নির্দেশনা। যা সত্যিকারের পরিবর্তন আনে তা হল সিস্টেম। সিস্টেম মানে প্রতিদিন একটু একটু করে করা, বৈজ্ঞানিক অভ্যাস। তুমি তোমার লক্ষ্য পূরণ করতে পারবে না যদি তোমার সিস্টেম ঠিক না থাকে। তুমি যা দেখো তার প্রভাব পড়ে তোমার জীবনে। যদি তুমি একটি রুমে ঢুকে দেখো সোফায় মোবাইল রাখা, বেডের পাশে রিমোট, তাহলে তোমার অভ্যাস হবে ফোন, টিভি আর অলসতা। কিন্তু যদি তুমি ঢুকে দেখো টেবিলে বই, জলে ভর্তি বোতল, ব্যায়ামের জুতো, তবে তোমার মস্তিষ্ক অন্য সংকেত পাবে। তাই পরিবেশ বদলাও, অভ্যাস আপনা আপনি বদলে যাবে। খারাপ অভ্যাস ভাঙা যায়। ফোন চোখের সামনে রেখো না, সোশ্যাল মিডিয়ায় লগ ইন পাসওয়ার্ড লম্বা করো, অভ্যাসকে অসন্তোষজনক করো, ভুল করলেই নিজেকে দায়বদ্ধ করো। একজন যুবক ছিল সুমন। তার জীবন ভরেছিল খারাপ অভ্যাসে। রাত জাগা, অকারণে ফোন স্ক্রল, দিনে ঘুম, কাজে অনাগ্রহ। একদিন সে সিদ্ধান্ত নিল, জীবন আর এভাবে চলতে পারে না। সে তার ঘর পাল্টে ফেলল, টেবিলে বই রাখল, মোবাইল ড্রয়ারে রাখল, ফোন টাইম লিমিট সেট করল। সে ছোট ছোট অভ্যাস শুরু করল। ৩০ দিনে তার জীবন পাল্টে গেল। সে বুঝল, মানুষের পরিবর্তন শুরু হয় পরিবেশ বদলানোর মাধ্যমে। আমরা যা দেখি তাই আমরা করি, আমরা যা শুনি তাই আমরা ভাবি, আমরা যেখানে থাকি তাই আমরা হয়ে যাই। অভ্যাস গড়তে চাইলে নিজেকে সেই পরিবেশে রাখো যেখানে উন্নতি অনিবার্য। তুমি একটা জিনিস মাথায় রাখবে, অভ্যাস তৈরি হল বিজ্ঞান। যদি তুমি নিয়ম জানো, তবে তুমি নিজের জীবন যে কোনো সময় বদলে ফেলতে পারবে। আজ একটি কাজ করো, তোমার পরিবেশ বদলাও, তোমার অভ্যাসের সিগন্যাল বদলাও, তোমার সিস্টেম সাজাও। একটি ছোট্ট পরিবর্তন, একটি ছোট্ট সিদ্ধান্ত, একটি ছোট্ট কাজ একদিন তোমার পুরো জীবন পাল্টে দেবে।
তুমি যদি প্রতিদিন 1% উন্নতি করতে চাও, তাহলে তোমাকে প্রথমে ঠিক করতে হবে তুমি কোন ধরনের মানুষ হতে চাও। অনেক মানুষ বলে, আমি সফল হতে চাই, আমি টাকা কামাতে চাই, আমি ফিট হতে চাই, আমি ভালো মানুষ হতে চাই। কিন্তু খুব কম মানুষ বলে, আমি সেই মানুষ হতে চাই যে প্রতিদিন নিজেকে উন্নত করে। অভ্যাস তৈরি শুরু হয় পরিচয় থেকে। অ্যাটমিক হ্যাবিটস বইয়ের সবচেয়ে শক্তিশালী বক্তব্য, "Your habits are how you embody your identity." অর্থাৎ তোমার অভ্যাসই তোমার প্রকৃত পরিচয়কে তৈরি করে। তুমি যদি প্রতিদিন 10 মিনিট বই পড়ো, তাহলে তুমি একদিন বই পোকা হয়ে ওঠো না, বরং তুমি ইতিমধ্যে পাঠক হয়ে গেছ। মনে রাখো, অভ্যাস পরিবর্তন করা কঠিন, কিন্তু পরিচয় তৈরি করা সহজ। কারণ যখন তুমি নিজের কাছে প্রতিজ্ঞা করো, আমি একজন শৃঙ্খলাবদ্ধ মানুষ, তখন তোমার ছোট ছোট কাজগুলো আপনা আপনি সেই পথে চলতে শুরু করে। দুইজন মানুষ ধূমপান ছাড়তে চাইল। দুজনের কাছে সিগারেট এগিয়ে দেওয়া হলো। একজন বলল, না ধন্যবাদ, আমি ধূমপান বন্ধ করার চেষ্টা করছি। আরেকজন বলল, না ধন্যবাদ, আমি ধূমপায়ী নই।
দুই কথার পার্থক্য বিশাল। একজন বলল সে চেষ্টা করছে, অন্যজন বলল সে নতুন পরিচয় গ্রহণ করেছে। পরিচয় বদলালে অভ্যাস বদলানো সহজ হয়ে যায়। মানুষ ফলাফল বদলাতে চায়, কিন্তু তারা সিদ্ধান্ত বদলাতে চায় না। আর সিদ্ধান্ত বদলাতে না চাইলে পরিচয়ও বদলায় না। তুমি যতবার একটি ছোট কাজ করো, তুমি নিজের পরিচয়ের দিকে একটি ভোট দাও। প্রতিদিন 10 মিনিট হাঁটলে তুমি নিজের কাছে ভোট দাও, আমি একজন স্বাস্থ্যবান মানুষ। প্রতিদিন এক প্যারাগ্রাফ লেখলে তুমি নিজের কাছে ভোট দাও, আমি একজন লেখক। তুমি যে মানুষ হতে চাও, তোমার প্রতিটি ছোট কাজ সেদিকেই একটি ভোট জমা করে। কখনো একটা ভোট তোমাকে বদলায় না, কিন্তু হাজার হাজার ভোট তোমাকে পুরোপুরি বদলে দেয়। কারণ শৃঙ্খলা তোমাকে পরিচয় গড়তে সাহায্য করে, আর পরিচয় তোমাকে দৃঢ় অভ্যাস গড়তে সাহায্য করে। তুমি যা বিশ্বাস করো, তুমি ঠিক সেই মানুষেই পরিণত হও। তুমি যদি বিশ্বাস করো তুমি অলস, তাহলে যত বড় লক্ষ্যই নাও ঠিক করো, তুমি আবার অলসতায় ফিরে যাবে। কিন্তু তুমি যদি বিশ্বাস করো আমি প্রতিদিন একটু একটু করে উন্নতি করি, তাহলে তুমি আনস্টপেবল হয়ে যাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ অভ্যাস হল নিজেকে নতুন পরিচয়ের মধ্যে দেখতে শেখা। একজন মানুষ প্রতিদিন রাতে হাঁটত, কেউ জানত না কেন, সে নিজেও জানত না। একদিন তার মনে হল, আমি একটু বই পড়ি, মাত্র 5 মিনিট। 5 মিনিট থেকে 10 মিনিট, 10 থেকে 20 মিনিট। হঠাৎ একদিন সে বুঝল সে এখন একজন পাঠক। পরিবর্তন শুরু হয়েছিল ছোট সিদ্ধান্ত থেকে, কিন্তু শেষ হয়েছিল বড় পরিচয় তৈরি করে। স্কিল তুমি শিখতে পারো, কিন্তু আইডেন্টিটি তুমি গড়তে পারো। স্কিল তোমাকে কাজ করতে শেখায়, আইডেন্টিটি তোমাকে সেই মানুষ বানায়। আজ নিজেকে জিজ্ঞাসা করো, আমি কেমন মানুষ হতে চাই? ধনী, সফল, শৃঙ্খলাবদ্ধ, মানুষের উপকারকারী? যে উত্তর পাবে তার দিকে আজ একটা ছোট ভোট দাও, একটা ছোট কাজ করো, ছোট অভ্যাস শুরু করো, বাকিটা সময়ের উপর ছেড়ে দাও। পরিচয় হল ভিত্তি, অভ্যাস হল ইট, সময় হল নির্মাতা, আর তুমি হলে সেই স্থপতি যে নিজের ভবিষ্যৎ নিজে তৈরি করে।
তুমি কি জানো, তোমার প্রতিটি অভ্যাস এক রহস্যময় সাইকেল অনুসরণ করে। একটি সাইকেল যা তোমার জীবনকে ভাঙতে পারে, আবার গড়তেও পারে। প্রতিটি অভ্যাসের সূচনা হয় একটি সংকেত থেকে, যাকে বলা হয় কিউ। যেমন সকালে অ্যালার্ম বাজা জেগে ওঠার সংকেত, মোবাইলে নোটিফিকেশন চেক করার সংকেত, টেবিলে রাখা বই পড়ার সংকেত, খাবারের গন্ধ, ক্ষুধার একটি সংকেত মানুষকে অভ্যাসের দরজায় নিয়ে যায়। ক্রেভিং আসে না হলে অভ্যাস তৈরি হয় না। তুমি সোশ্যাল মিডিয়া স্ক্রল করো আসক্তির কারণে না, বরং ডোপামিন লাগার কারণে। তুমি চিন্তা মুক্তি চাও। ক্রেভিং হল অভ্যাসের আসল ইঞ্জিন। এটাই সেই কাজ যা তোমার জীবন ঘুরিয়ে দিতে পারে। ফোন বেজে নোটিফিকেশন এলো, তুমি স্ক্রল শুরু করলে, ধ্বংসাত্মক। তুমি নোটিফিকেশন বন্ধ করে পড়তে বসলে, গঠনমূলক। আর রিওয়ার্ড হলো সেই মিষ্টি ফল যা তোমাকে আবার সেই অভ্যাসে ফিরিয়ে আনে।
এক কাপ চা পেলে তুমি শান্ত হও, একটা স্ট্যাটাস দিলে তুমি লাইক পাও, একটা কাজ শেষ করলে তুমি স্যাটিসফ্যাকশন পাও। রিওয়ার্ড সেই কারণ যার জন্য অভ্যাস তোমার জীবনে টিকে থাকে। তুমি ভালো হও বা খারাপ হও, তুমি সফল হও বা ব্যর্থ হও, সবকিছু চলেছে এই লুপের উপর। এই লুপকে নিয়ন্ত্রণ করলেই তুমি জীবনকে নিয়ন্ত্রণ করতে পারবে। যদি তুমি অভ্যাস বদলাতে চাও, সিগন্যাল বদলে দাও। বই পড়তে চাইলে বই টেবিলের উপরে রাখো, ব্যায়াম করতে চাইলে ব্যাগ দরজার সামনে রাখো, ফোন কম ব্যবহার করতে চাইলে নোটিফিকেশন বন্ধ করো। মানুষ এমন কিছুই করে না যা তার কাছে আকর্ষণীয় নয়। পড়াশোনা করার সময় প্রিয় গান শোনা, ব্যায়াম করার পর নিজের পছন্দের খাবার খাওয়া। একটি অভ্যাস সহজ হলে মানুষ সেটিকে দীর্ঘদিন ধরে রাখতে পারে। 50টি পুশ আপ নয়, প্রথম দিনে 5টি। একদিনে 10 পেজ নয়, প্রথম দিনে এক পেজ। তুমি যা করো, যদি সেটা তোমাকে সন্তুষ্টি দেয়, তুমি সেটা আবার করবে। যেমন হাঁটার পর আত্মবিশ্বাস বাড়ল, ধীরে ধীরে তুমি প্রতিদিন হাঁটবে। একজন ছেলে প্রতিদিন দেরিতে ঘুম ভাঙত, তার সবকিছু এলোমেলো, জীবনে কোনো নিয়ম নেই। একদিন সে সিদ্ধান্ত নিল কোনো বড় পরিবর্তন করবে না, শুধু লুপ নিয়ন্ত্রণ করবে। সে ঘড়ি বিছানার পাশ থেকে দূরে শেলফে রেখে দিল। এটাই ছিল পরিবর্তন। ঘড়ির শব্দ তাকে বিছানা থেকে উঠতে বাধ্য করল। এটাই রেসপন্স। একদিন, দুই দিন, সূর্যের আলো দেখার পর সে ভালো অনুভব করত। এটাই রিওয়ার্ড। মাত্র এক সপ্তাহে তার অভ্যাস বদলে গেল। তুমি যে অভ্যাস আজ বেছে নাও, তা আগামী 10 বছরকে নির্ধারণ করবে। একটি শক্তিশালী অভ্যাস তৈরি করতে পারে। লক্ষ্য তোমাকে দূরে যেতে বলে, কিন্তু সিস্টেম তোমাকে সেখানে নিয়ে যায়। আজ তোমাকে চারটি কাজ করতে হবে। কোনটি তোমাকে খারাপ অভ্যাসে ঠেলে দেয়, লিখে নাও। কোনো ভালো অভ্যাসের জন্য তৈরি করতে চাও, সেটি ঠিক করো। ছোট রেসপন্স তৈরি করো, মাত্র 2 মিনিটের রিওয়ার্ড ঠিক করো, কাজ শেষে কি পাবে।
ধন্যবাদ এই যাত্রায় সাথে থাকার জন্য। পরের ঘটনায় আমরা প্রবেশ করব নতুন কোনো অনুপ্রেরণামূলক গল্প নিয়ে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।